হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমরা আসছি হচ্ছে ভাকুত্তা। এখানে হচ্ছে কিছু ফল টল এবং শাকসবজি নিয়ে যাওয়ার জন্য আসছি। এখানে আসছে হচ্ছে জুবাইর ভাইয়া আর আমি এসছি। এটা হচ্ছে বাসা, এটা হচ্ছে আমাদের বাসা। আমরা এখন এই যে এখান থেকে হচ্ছে কিছু ফল টল উঠায় নিয়ে যাব। চলেন এখানে আপনাদের একটু ঘুরিয়ে দেখাই যে এখানকার জায়গাটা কিরকম আর কি। চলে তো গাইস, এই যে আমরা চলে আসছি।
মনে কেমন রাত হয়ে গেছে, আসো।
দেখেন এখানে কত সুন্দর, মানে অনেক খোলামেলা জায়গা। আমার খোলামেলা জায়গা অনেক ভালো লাগে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। দেখেন
যদি মিথ্যে
দেখেন গাইস, কত সুন্দর খোলামেলা জায়গা। এখানে একটা এই যে ইয়ার আছে, এটা হচ্ছে খামার, গরুর খামার। তো গাইস চলেন আমরা এখন যাব ফল তুলতে। তো গাইস আমরা আবারও আসছি এই যে টমেটোর এখানে। আমার সাথে আসছে জুবাইর ভাইয়া। এখন আমরা টমেটো উঠাবো, আপনারা টমেটো উঠানো দেখতে থাকেন। ভাইয়া উঠাও, শুধু পাকাগুলো, আধা পাকাগুলো। গাইস দেখেন কত টমেটো হয়েছে এবং অনেক নষ্ট হয়ে গেছে। দেখছেন কত নষ্ট হয়ে গেছে।
গাইস, ও কিন্তু চাপা মারতেছে,
দেখেন কত কত সুন্দর সুন্দর টমেটো গাইস, কত সুন্দর।
চাপা
এই দেখেন
একটু না।
কত সুন্দর। এই না গাইস দেখেন এটা নষ্ট হয়ে গেছে, যে একটা দিন ছিল যার কারণে নষ্ট হয়ে গেছে। তোমরা এইদিকে দেখবো। দেখেন গাইস কত কত নষ্ট হয়ে গেছে, দেখছেন অনেক অনেক নষ্ট হয়ে গেছে। দেখেন গাইস এইগুলোতে বেশি টমেটো নাই, অল্প, জাস্ট অল্প ছিল, যার কারণে আমরা এই সাইডে উঠাইছি। এখন আমরা আবার এই সাইডে আসবো। দেখেন এই সাইডে কত সুন্দর সুন্দর টমেটো, এই দেখেন
এটা ওই সাইডে যাও।
কোন সাইডে গাইস দেখেন এ উড়াচ্ছে আর খাচ্ছে। ইনি কিন্তু ভালো না গাইস, আপনারা এনার বিরুদ্ধে কিছু মানে কথা বলবেন, এটা কি ঠিক? মানে উঠাবে আর খাবে, এটা কি ঠিক বলেন? তো গাইস দেখছেন কত বড় বড় এগুলো, কত বড় বড়, একটা রসগোল্লার চেয়ে বড়।
এই নাও।
আপু এই যে ভার্সিটি
দেখেন কত সুন্দর টমেটো, কত সুন্দর দেখতে, যেমন দেখতে যেমন মানে সুইট, তেমনি খাইতে অনেক সুইট হবে আশা করি। গাইস অনেক মিষ্টি, অনেক অনেক। জুবা কিরকম লাগে?
সেই সেই মজা, সেই সেই স্বাদ,
হ্যাঁ গাইস সেই স্বাদ বলা, অনেক মজা। আপনারা খাবেন নাকি? নেন খান একটু।
শুধু পানি আর পানি।
গাইস দেখছেন ওই কি কাজটা করলো কি, দেখছেন টমেটো খাবার দেয় ভাইলা দিছে। আমার মতো দেখেন গাইস, আমি অনেক মানে অনেক আশা করি অনেক ভালো। আমি সম্পূর্ণ টমেটো খাই, মানে কোনো ফল ফল তো খাইলে একদম শেষ পর্যন্ত খাই আমি, এটা আমি করি না।
কি আপু না তো চাবি নেই নেই।
তো গাইস আরেকটু আছে, আমরা এগুলো উঠাবো।
না না আমার কাছে চাবি নাই তো।
তো গাইস আপনারা দেখলেন আমরা টমেটো উঠাইছি। এখন আমরা হচ্ছে যে এটা কি কি বলে লায়ের শাক না, আমরা এখন এটা কাটবো, মানে কাটবো, এটা নিয়ে যাওয়ার নিয়ে যাবো। এখন কাটতেছে হচ্ছে জুবা, মানে জুবাইর ভাই, তারপরে কাটবো আমি, আপনারা দেখবেন। এই মানে শাকগুলো কারা কারা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন গাইস, অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? এই শাকগুলো কারা খেতে পছন্দ করেন। এক মুঠো কাটছে। আচ্ছা জোবা, তুমি কি এগুলো খেতে পছন্দ করো?
অবশ্যই আমার কাছে সেই মজা লাগে
আসলে অনেক ভালো লাগে।
আসলে।
ও আচ্ছা আচ্ছা,
কেন তুমি কখনো খাও নাই?
আমি খেয়েছি, মানে এরকম না, অন্য ডিজাইনের পাতা ছিল সেগুলো, এগুলো অন্যরকম দেখতেছি।
তবে এগুলো দেখতে অন্যরকম হলেও মজাটা ঠিক। ওকে।
দেখি চেষ্টা করি কাটতে পারি কিনা। ঠিক আছে দেখেন একটা ডোকা পাইছি, একটু কাটলাম। আমি ছোট, আমি ছোট, যার কারণে আমি এখানে বেশি দূর থা পাই না। এটা জুবা জুবাইর ভাই কাটবে, আমি শুধু কাছের গুলো কাটবো, আপনারা দেখতে থাকেন। আসো জুবা, এতটুকু।
হুম, চলবে।
হ্যাঁ, যেহেতু আমি এটা ফার্স্ট টাইম কাটতেছি, যার কারণে আমি বুঝতেছি না কতটুকু কাটতে হইব। এটা কাটবো, এটা লাউ না আছে?
ওকে, সমস্যা নেই।
ওকে,
ও লাউ হবে না, লাউ তো এমনিতে অনেকগুলো হয়েছে।
আর এটা দেখাই দিবা, ঠিক আছে? না বুঝলে এটা অবশ্যই দেখাই দিবা।
ঠিক আছে, ওকে।
কাটলাম।
তো গাইস এগুলো এগুলো আরো বড় হবে হবে কিনা জানি না। যেগুলো এই যে এগুলো আপনার এই যে ফুলটা দেখতে পারতেছেন, এই ফুলগুলো মরে গেছে। এগুলো যদি এই যে এরকম তাজা থাকে তাহলে এটা মানে বড় হওয়ার সম্ভাবনা থাকে। আর এটা যদি ছোট থাকতে যদি মরে যায় তাহলে আহ, যদি ছোট থাকতে এটা যদি মরে যায় তাহলে এটা আর মানে বেশি বড় হওয়ার চান্স নেই, এটা এটা নষ্ট হয়ে যায়। যার কারণে এটা মানে অনেকে কাটে, অনেকে কাটে না। তো গাইস ফাইনালি অনেকগুলো কাটছি আমি, আর থাম মানে আমি আর ওইদিকে আর হাত হাত যাচ্ছে না, যার কারণে আমি জুবাইর ভাইকে দিব। আশা করি ও সম্পূর্ণ কাটবে, আপনাদের দেখানোর চেষ্টা করব। আর এগুলো যারা খেতে পছন্দ করেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন যে এগুলো মানে আপনারা আপনাদের কিরকম লাগে, এগুলো অবশ্যই আপনাদের মতামতটা জানাবেন, ঠিক আছে? আর এখন আমার হাতটা মানে আর যেহেতু তার থামাচ্ছি না, দেখতে পারতেছেন আমি হয়তো ওইদিকে যেতে পারছি না এখন, মানে জুবাইর ভাই কাটবে, এখন আপনাদের সম্পূর্ণ ভিডিওটা দেখানোর চেষ্টা করব। তো গাইস আমি কাটার পরে এখন জুবাইর ভাইয়ের দিছি, এখন ওই কাটতেছে। দেখুন কতগুলো গাইস, কতগুলো লাউ হয়েছে দেখছেন। এই যে এটা যে দেখতে পারতেছেন এটা হবে না, কারণ এটার ফুলটা নষ্ট হয়ে গেছে, ওটা হবে না। এই যে এটাও হবে না, ফুলটা নষ্ট হয়ে গেছে, বাট এই যে এটা হবে। জানি না এটা আরেকটু বড় হলে যদি ফুল মরে যায় তাহলে ওটাও আর হবে না। দেখছেন গাইস কত সুন্দর, মানে এরকম ইয়া দেখলে আসলে অনেক ভালো লাগে। আর এগুলো মানে সার ছাড়া এগুলো সবজিও অনেক মানে সুস্বাদু হয়ে থাকে। দাও আমার হাতে দাও। তো জুবাইর ভাইয়ের মানে হাতটা বুক হয়ে গেছে, যার কারণে জুবাইর হাত ভাইয়ের হাত থেকে আমি নিলাম। জুবাইর ভাই দাও, ওকে ওকে দিয়ে দাও, আমি নিয়ে যাই, দাও ওকে দিয়ে দাও। এই যে আর একটু নিলাম। আর এই যে কেটে এখানে কিছু রাখা হয়েছে, এগুলো আমি এখন নিয়ে যাব। নিয়ে গিয়ে গাইস এই যে এখানে যে আমরা রাখছি এখানে রাখবো, এখানে রেখে দিয়ে আমরা আর কিছু কাটবো, কাটার পরে আমরা কেটে নিয়ে আমরা চলে যাব। তো গাইস কাটা শেষে আপনাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস আমাদের কাটা প্রায় শেষ, অলরেডি মাগরিবের আজান দিয়ে দিয়েছে, মানে মাগরিবের আজানটা দিচ্ছে। আমরা এখন এই যে ব্যাগে উঠাবো, ব্যাগে উঠাই আমরা ওই সবজি করে উঠাবো, উঠানোর পরে আমরা চলে যাব। জুবাইর ভাই আর কতটুকু
এই তো হয়ে গেছে প্রায়।
হয়ে গেছে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাইলে ও করে কাটো। হ্যাঁ আমি করে উঠাবো।
না না পারবো না।
আচ্ছা ঠিক আছে গাইস, আপনারা সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকেন। আর এই যে অল্প একটু আছে। হ্যাঁ তো গাইস আমাদের সবজি কাটা শেষ, এখন জুবাইর ভাই বের হবে। দেখতে পাচ্ছেন জুবাইর ভাই সবজি কাটা শেষ, এখন আমরা ব্যাগে সবজি করে উঠাবো। জুবাইর ভাই উঠাই দাও। ও সরি গাইস, এটার ভিতরে আমরা হচ্ছে টমেটো উঠাইছি, এটার ভিতরে যদি ওটা রাখি তাহলে টমেটো গুলো নষ্ট হয়ে যেতে পারে। তো গাইস আমি যে ব্যাগটা মানে এই টমেটোর ব্যাগটা নিয়ে গেছি ওইটা তো হবে না, পরে এই যে এই ব্যাগটা নিয়ে আসতে বলছে, পরে আমি মনে করছি গাইস ওইটা আনারসের ওইটা, সরি কি কই টমেটোর ওইটা, পরে বলতেছে এইটা না, এইটাতে ওটাতে হবে। এখন এই যে এইটাতে জুবাইর ভাই ঢালতেছে, তারপরে হচ্ছে এই যে সবজি করো ওই এইটাতে উঠানো হবে। দেখেন আমরা এখন সবজি করে উঠাবো। তো গাইস আমাদের ফাইনালি সবজি উঠানো প্রায় শেষের ভিতরে, এই যে আর অল্প একটু আছে। জুবাইর ভাই উঠা দাও। এই যে গাইস আমাদের সবজি উঠানো শেষ, আমরা এখন বের হয়ে যাব। তো গাইস এই যে দুইটা ব্যাগ, একটাতে হচ্ছে একটাতে হচ্ছে টমেটো আর অপরটিতে হচ্ছে অপরটিতে হচ্ছে হচ্ছে এই শাক। এই যে আপনারা যে আমরা কাটলাম এটা আপনারা দেখতেই পারছেন, এটা হচ্ছে শাক। তো আমরা এখন চলে যাব। তো গাইস আমাদের সবজি কাটলাম আর হচ্ছে আমরা টমেটো যে উঠালাম, এগুলো আমাদের কাজ শেষ। এখন আমরা বাসার দিকে বের হব। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। সম্পূর্ণ ব্লগটা যদি দেখে থাকেন অবশ্যই একটা কমেন্ট করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন এবং চ্যানেলটা subscribe করবেন। ধন্যবাদ।